আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। 3A blog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বাসায় আমার মামাতো ভাসুর যা এবং তার বাচ্চারা আসবে। তো কিছুদিন আগে আমরা তাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো ওই দিন ভাবিরা বলেছিলেন যে হঠাৎ করে যে কোনো সময় একদিন আমাদের বাসায় চলে আসবেন। আমি বলছি কেন ভাবি এরকমটা কেন? বলতেছে না, আগে থেকে বলে যাব না, এক সময় হঠাৎ করে আপনাদের বাসায় দেখবেন চলে যাব। তো আমি তো ওই বাসায় গিয়েও ভিডিও করেছিলাম, আপনারা অনেকে জানেন হয়তো, আমার গত ভিডিওটি যদি দেখে থাকেন, ভাসুরের লাক্সারিয়াস ফ্ল্যাটে আমরা। তো ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম ওনাদের বাসা। ওনারা বাংলাদেশে থাকেন না, ইটালিতে থাকেন বাচ্চাদেরকে নিয়ে। তো কিছুদিনের জন্য বাংলাদেশে আসে মা বেড়াতে। তো ওই সময়টাতে আত্মীয় স্বজনের বাড়িতে, সবার বাড়িতে বেড়াতে যায়। তো আমাকেও বলছিলেন সেরকম, আর আমি বলছি এমনটা কেন হবে। তো অপেক্ষা অপেক্ষা ছিলাম যে যে কোনো সময় এসে পড়বে বাসায়। তো সেই দিনই, যেদিন আসবে ওই দিন দুপুর 2:30টার সময় ওনারা কনফার্ম করেন যে ওনারা আজকে সন্ধ্যায় আমাদের বাসায় আসছেন। তো তাড়াহুড়ো করে যেটুকু পারছি সেটুকুই করছি। রান্নার কিছুটা আয়োজন আগে থেকে একটু গুছিয়ে রেখেছিলাম। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ঘর গোছানো। ওই দিন প্রচুর পরিমাণে গরম পড়ছিল, বাইরে রোদ ছিল, তারপর গরমটা অনেকটা বেশি। তো সেই কারণে আমার বাসায় তো হচ্ছে লিভিং রুমে তো এসি নেই, মানে সেন্ট্রাল এসি যেটা সেটা তো নেই। তো আমি শুরুতে যে রুমটা দেখিয়েছিলাম ওই রুমে ডিভানটা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, যেন ওনারা এসে গরমের মধ্যে ওখানে বসে একটু আরাম পায় আর কি এসির রুমটাতে। আর এখানটাতে যেটা ছিল যে আমার একটা ক্যাবিনেট করা ছিল কিচেনে, ওই ক্যাবিনেটটাকে ডিভানের জায়গায় নিয়ে এসেছি আর ডিভানটাকে নিয়ে রুমের ভিতর ঢুকিয়ে দিয়েছি। আসলে গেস্ট আসলে ওনাদের সব ব্যাপারে একটু খেয়াল রাখতে হয়, ওনাদের কমফোর্টের কথা তো আমাদের চিন্তা করে কাজ করতে হবে। এই যে ক্যাবিনেটটাকে এই পাশে রেখেছি সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে যে ডিভানটা ছিল, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারবেন, তো ওই ডিভাইনটাই রুমের ভিতর ঢুকিয়ে দিয়েছি, একটু এসে নিচে বসে যেন আরাম পায়। তো এই আর কি টুকিটাকি কি নিয়ে ব্লগ সাজাবো এইসব আর কি। আর রান্নার কাজ তো দেখাতেই পারিনি, কারণ রান্নাটা খুব তাড়াহুড়ো করে করছিলাম যে কিভাবে দেখাবো। আর ঘরটা গুছিয়ে নিয়ে আরাফাকে বলছিলাম একটু রেকর্ডটা করে দাও। তো এই রেকর্ডটা আসলে সেদিন আরাফাই করছিল। আরাফার শরীর ভালো ছিল না, তারপরেও রেকর্ড করে আমার জন্য দেখিয়েছে। আর এখানে চলে আসলাম রান্না বান্নায়। রোস্ট, পোলাও, গরুর মাংস ওগুলো অলরেডি হয়ে গিয়েছে, মানে পোলাওটা হয়নি। তো এই পর্যায়ে এসে মাছটা মেখে রেখেছিলাম, আর সেই মাছটাই এখন ভেজে নিচ্ছি। এটা চাইনিজ মাছ, সব মশলা দিয়ে আদা রসুন জিরা বাটা সবটা দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন কর্নফ্লাওয়ার দিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি। ওনারা আসলে কি খাবেন না খাবেন আমি অল্প সময়ের মধ্যে আয়োজনটা করছি। আর এদিকে আরাফাকে বলেছি টেস্টি ট্রিট থেকে একটা কেক নিয়ে আসো, ওই যে বাচ্চাদের নাম তামিমা এন্ড তামজিদ। তো ওরা তো বাংলাদেশে হচ্ছে আসে অল্প সময়ের জন্য, ওদের জন্য আমি এই অল্প সময়ে কি আয়োজন করব। তো তারপরে একটা ছোটোখাটো কেক নিয়ে এসেছি। আর এই যে ওনারা অলরেডি চলে এসেছেন, ওনাদের জন্য আমি ভাত বাড়বো। তো এই পর্যায়ে আপনাদের জন্য হচ্ছে একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছিলাম যে কোন রান্নাটা কীরকম করেছি। অল্প কয়েকজন মানুষ এই হিসেবটা করে আয়োজনটা করা। ওনারা ওনাদের দুই বাচ্চা, ড্রাইভার আর আমার ভাসুরের মেয়ে, তার হাজব্যান্ড। আমার বাসায় আসলে আপনারা আত্মীয় স্বজন দেখেন না, আমার আত্মীয় স্বজন খুব দূরে দূরে থাকে, আমি একাই থাকি। ঢাকার ভিতরে থাকলেও আমরা থাকি ক্যান্টনমেন্টের এই দিকটাতে। আর আমার যারা আত্মীয় আছেন, আরাফার বাবার মামাতো ভাই বোনেরা, ভাসুররা, তারপর ননদরা যারা আছেন সবাই হচ্ছে মুগদা মতিঝিল এলাকাতে। তো ওখান থেকে আমাদেরও যাওয়া আসা কষ্টকর, ওনাদেরও যাওয়া আসা কষ্টকর, সেজন্যই আসলে সেরকম আসা হয় না। আর এর আগে তো আমরা আরাফার বাবার সাথে পাবনা ছিলাম, সিরাজগঞ্জ ছিলাম, এখন তো হচ্ছে ঢাকায় থাকি। তো থাকলেও কি হবে, এই যে আমাদের বাচ্চাদের জন্য আমাদের ক্যান্টনমেন্টের এই এলাকাটাই থাকতে হচ্ছে, আর দূরে দূরে হয়ে গেছে। আর তো আত্মীয় বলতে আমার ভাই আছে নোয়াখালীতে, তো ওরাও হচ্ছে সেরকম আসে না, নোয়াখালীর থেকে বাচ্চা কাচ্চা নিয়ে জার্নি করে আসা। আর আমাকে তো দেখেছিলেন আপনারা একবার, আমি গিয়েছিলাম, আমারও সেরকম যাওয়া হয় না বাচ্চাদেরকে নিয়ে আসলে। তো ইনশাল্লাহ আগামীতে নোয়াখালীতে যাওয়া হলে তখন ভিডিও তো করব, আপনারাও দেখে নেবেন। আমি দেখেছি আমার কোথাও বেড়াতে যাওয়ার ভিডিওগুলো খুব সুন্দর, আপনারা পছন্দ করেন, দেখেন। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন আবরারকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো এই তো বাইরের দৃশ্য, সারা ঢাকা শহর জুড়েই আমি যতটুকু জানি, দেশের অন্য কোথাও কী অবস্থা আমি জানি না, তবে সারা ঢাকা শহরে এটা চলছে, আমার আশপাশেও তার ব্যতিক্রম কিছু না।
এই বাচ্চারা, স্টুডেন্টরা এরকম করে হচ্ছে আঁকাআঁকি করছে, ওরা সেই কাজে ব্যস্ত। আসলে দেশটা তো আমাদের সবার, একার পক্ষে সব কিছু করা সম্ভব না। আর তাছাড়া ওরা দেখছিলাম হচ্ছে ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়েছে রাস্তায়, সেটাও খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছে। ফুটপাত ছাড়া একটু হাঁটতে দিচ্ছে না। তারপরে যে ফুটওভার ব্রিজ আছে ওটা দিয়ে পারাপার হতে বলছে, একদম সবাইকে ধরে ধরে খুব সুন্দরভাবে ওরা নিয়ন্ত্রণ করছে। মাশাআল্লাহ, দেখে ভালো লাগছে। আবার মনটাও খারাপ লাগছে সেদিক থেকে যে ওরা কবে পড়াশোনা শুরু করবে, ওদের তো এই কাজে থাকার কথা না। ওরা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে এই বয়সে, তারা এসে এখন এগুলা করছে। তো তারপরেও দেখে ভালো লাগছে, খারাপও লাগছে, মন্দ ভালো দুইটা মিলিয়ে আছি। তো ইনশাল্লাহ আমাদের দেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আবার যারা পুলিশ ডিপার্টমেন্টে আছেন তারা আবার কাজে যোগ দেবেন। তখন ট্রাফিক পুলিশ বলেন, পুলিশ বলেন, আইন শৃঙ্খলা বাহিনী সবই হচ্ছে সবার দায়িত্ব বুঝে নিলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আবার হচ্ছে সুন্দরভাবে সব ফিরে পাবো। এই যে বাচ্চারা এখানে রং রেখে কিছুক্ষণ মনে হয় রেস্ট নিতে গিয়েছে, তো আমি ওদের আরেকটু ভিডিও করে নিচ্ছি। আর দুপুরবেলা এসে বাসায় যেটা আজকে রান্না হচ্ছে, যে গত দিনের কিছু খাবার আছে সেই সাথে একটু ছোট চিংড়ি দিয়ে শাপলা ভেজে নিচ্ছিলাম। শাপলাটা খুব ভালো লাগে, আমার খুব প্রিয় একটা তরকারি। আমি গত বছর শাপলা ভাজি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো এই তো ছোট চিংড়ি দিয়ে খেতে সেটা আরও ভালো লাগে। এদিক থেকে আবার বিকেলের কিছুটা নাস্তায় গিয়ে রাখছিলাম। আরাফার কলেজ খুলে গিয়েছে, আবরারেরও স্কুল খোলা, সবাই মোটামুটি হচ্ছে ক্লাস হচ্ছে। তো এই পর্যায়ে এসে বিকেলের নাস্তা বলেন বা আরাফাকে টিফিন দেওয়া সবই হচ্ছে হ্যান্ডেল করতে হচ্ছে আমাকে। তো বিকেলের নাস্তা আর টিফিন সব মিলিয়ে এই তো একটা ভেজিটেবল রোল বানাবো ভাবছিলাম, যে দেখি তো একটু চিকেনের বুকের মাংসগুলো আসলে না সেরকমভাবে খাওয়া হয় না, এটা যদি কোনো নাস্তার কোনো আইটেম করা হয় তাহলে খাওয়া হয়, কিন্তু তরকারিতে দিলে কেউই হচ্ছে খেতে চায় না। তা আমি সবসময় বুকের মাংসগুলো রেখে দেই যে এভাবে হচ্ছে কোনো একটা নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা খেয়ে নেবে সুন্দর। আর এই নাস্তাটা এয়ার ফ্রায়ারও ভাজা যায়, আবার দেখা গেছে একটু ব্রেড গ্রামসে চুবিয়ে দিলে, তেল দিয়ে ভেজে দিলে সেটাও খাওয়া হয়। তো এখন তো আমি ভয়েস ওভার করছি, নাস্তাটা বানিয়ে খেয়ে ফেলেছি। আমার নাস্তাটা অসম্ভব মজার হয়েছে। আর ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, আরাফাকে হচ্ছে বের করে ওখান থেকে টিফিন দিয়েছি। ও খুব পছন্দ করে ভেজে নিয়ে গেলে। আসলে বাচ্চারা তো চায় সবসময় একটু অন্যরকম কিছু খেতে, তাও শুধু চিকেন দিয়ে বানালেও বানানো যায়, তার সাথে যদি একটু ভেজিটেবল দেই তাহলে হচ্ছে পেটও ভরবে পিঠও ভরবে আর কি, সেরকম। আমার তো মায়ের মন আসলে ওইরকমই চাই আমরা মায়েরা।
দুপুরে রান্নাবান্না তো করছি, সেই সাথে যদি বিকেলের নাস্তার কাজটা এগিয়ে রাখি তাহলে খুব ভালো লাগে। কারণ আমি রান্না করতে ভালোবাসি, রান্নাঘরে থাকতে বেশি সময় থাকতে ভালো লাগে না, এটা হচ্ছে সমস্যা। তো আমি সবসময় হচ্ছে দুপুরে রান্নার পাশাপাশি চিন্তা করি যে বিকেলে কী খাবো, বিকেলের একটু কিছু এগিয়ে রাখি। খুব সাধারণ যদি সেমাইও রান্না করি আমি সেটাও করে রাখি। একটু হচ্ছে চাও যদি বানাই তাহলে দুধটা জাল দিয়ে রাখি, কাজটা এগিয়ে রাখি। আমার আম্মাকেও দেখতাম আমি সবসময় মানে দুপুরে রান্নার পাশাপাশি উনি সবসময় হচ্ছে বিকেলের নাস্তার কাজ এগিয়ে রাখতো। তো আমি যদি জিজ্ঞেস করতাম, আম্মা আপনি দুপুরে বিকেলের নাস্তার কথা জিজ্ঞেস করে নিচ্ছেন কেন? তা আম্মা বলতো কি, আমাদের গ্রামের বাড়ি মাটির চুলা বা বাসা বাড়িতে থাকলেও যে বলতো কি যে কাজে গিয়ে রাখা আর কি, এতে করে বিকেলে অনেকটা সময় পাওয়া যাবে। আমার আম্মা সবসময় হাতের কাজ করতেন, টুকিটাকি দেখা গেছে হাতের কাজ, সেলাই, মেশিনের সেলাই সবই পারতেন মাশাল্লাহ। আমার কাছে তো আমার গুণের কাছে আসলে আমরা কিছুই না, ওই রকম ধারে কাছেও যেতে পারবো না মনে হয় না। আম্মা সব সময় থাকে, সতর্ক থাকে আর সব সময় কাজটা এগিয়ে রাখে। কালকে কি খাবেন, সকালের নাস্তায় কি, বিকেলের নাস্তায় কি, কখনোই হচ্ছে ফ্রি টাইম পেলে সেটা নষ্ট করেন না, একটা না একটা কাজে এগিয়ে রাখেন। এখনও যে আমার আব্বাকে নিয়ে আসেন, এই ফোন দিলেই শুনি যে তোমার আব্বা এটা খেতে চেয়েছে, এটা বানিয়ে খাওয়াচ্ছি, এটা ওটা নাস্তা সবসময় বানিয়ে খাওয়াচ্ছে মাশাল্লাহ। আমার বয়স পর্যন্ত আমার লেভেলে গেলে মনে হয় আমরা এতটুকু পারবো না মনে হচ্ছে না। তো যাই হোক, অনেক গল্প করে নিলাম আপনাদের সাথে। এখানে রোলটা মুড়িয়ে দেখাচ্ছিলাম। এটা আসলে সেদ্ধ আটা রুটি তো এমনিতেই লেগে যাচ্ছে, তারপরেও দেখা গেছে যে কি আমি একটু হাত দিয়ে হচ্ছে এটাকে লাগিয়ে দিচ্ছিলাম, কারণ যদি একটু খুলে টলে যায় আর কি, সেই টেনশন থেকে। আর এদিক থেকে একটু চেপে চেপেও দিচ্ছিলাম যাতে গোলগাল সুন্দর দেখা যায়। এই যে আর বাকিগুলো যে বানিয়েছি সেটা একটু দেখাচ্ছিলাম, এমনি লেগে গিয়েছে, ওটা সেদ্ধ আটা রুটি তো। আর এই পর্যায়ে হচ্ছে তেল দিয়ে ভেজে বা তাওয়ায়, যারা তেল খেতে চান না তাওয়ায় ভেজেও খাওয়া যায়, কিন্তু আমি একটু বাচ্চাদের জন্য বানাবো, একটু মুখরোচক কিছু করতে চাচ্ছিলাম। তো এই তো এখানে একটা ডিম দিয়ে গুলিয়ে নিয়েছি ময়দাটাকে। শুধু ডিমটা গুলালে হয় কি ভালোভাবে লাগে না, আর একটু ময়দা দিয়ে গুলিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামসে ঘুরিয়ে নিলেই মজাদার নাস্তা হয়ে যায়। দেখেন না বাজারে বিক্রি করতে গেলে আরাফা স্কুলের কলেজের ক্যান্টিন থেকে এসে বলবে আম্মু, ওখানে যদি হচ্ছে একটু ব্রেড ক্রামসে ঘুরিয়ে নেয় তাহলেই 10 টাকা বেড়ে যায়। এই তো এই পর্যায়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ঘরের খাবার খাবেন, সুস্থ থাকবেন।